Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো সোনারপুর ঘাসিয়ারাতে এই জায়গাটি। আপনারা দেখুন, একদম মেন রোড থেকে আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড হাঁটলেই আপনি এই জায়গাটি দেখতে পারবেন। আর এই দেখুন, এই ঘাসিয়ারা স্কুল, এই জায়গাটির নাম কিন্তু ঘাসিয়ারা। ওই দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই হচ্ছে স্কুল, ঘাসিয়ারা স্কুল। সোনারপুর থেকে জোর দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে এইটি, এই জায়গাটি। তো বন্ধুরা দেখুন, আরও কম হবে, একটু দেড় থেকে দু কিলোমিটার কম হবে একটু। যাই হোক বন্ধুরা, এই দেখুন একেবারে দশ ফুট রাস্তা। আর আমি একদম জায়গাটি দেখাবো, আশেপাশে পরিবেশটা দেখালাম বন্ধুরা, খুব দারুণ একটি জায়গা, একদম বাস্তব রেকর্ড করা আছে। হুম আর এই দেখুন, আমি আশেপাশে পরিবেশটা ফের একবার দেখাবো ঘুরিয়ে ফিরিয়ে। তো বন্ধুরা, সোনারপুর যে ঘাসিয়ারা স্কুল, তার সামনেই এই জায়গাটি। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখুন, দারুণ একটি জায়গা, মাটি ফেলা উঁচু করা, বাস্তু রেকর্ড, একেবারে তিন কাটার একটু কম বেশি আছে। তো বন্ধুরা, যদি নেওয়ার আপনাদের ইচ্ছা হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রিয়াংশু ভিলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যদি কম দামে, আরও কম দামে আপনাদের জায়গা নিতে হয় পিয়ালিতে বা চাম্পাহাটি, কালিকাপুর, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পঞ্চাশ ষাট হাজার টাকা যদি কাঠা আপনাকে নিতে হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন, এই যে জায়গাটি আমি চলে এসেছি, এই জায়গা আমি দেখাবো চারিপাশ থেকে একদম পাঁচিল দেওয়া আছে কম বেশি। তো বন্ধুরা, আমি আঙুল দিয়ে একদম দেখাবো সীমানাটা। যদি আপনাদের জায়গাটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। প্রিয়াংশু ভিলা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই দেখুন, আশেপাশে বাড়িঘরগুলো দেখাচ্ছে, সব বড় বড় বাড়িঘর আছে। আপনারা এই জায়গাটা যদি কেনার ইচ্ছা হয় একদম মালিকের সাথে বসিয়ে দেবো, আপনারা নেবেন যদি ইচ্ছা হয় অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখুন, একদম তিন কাঠার একটু কম বেশি জায়গা আছে, হুম বাস্তু রেকর্ড করা আছে, ব্যাংকের থেকে লোন পাবেন। তো একদম সোনারপুর থেকে আপনারা যে ঘাসিয়ারা স্কুল আছে ওখানে চলে আসবেন, ও একদম সামনেই এই জায়গাটি, দশ ফুট রাস্তা আছে, অবশ্যই চার চাকা একদম বাড়ির মধ্যে আসবে। তো আর এই জায়গাটির যে যে মূল্য রাখা হচ্ছে আমি অবশ্যই বলবো। তো বন্ধুরা, আপনারা যদি নেওয়ার ইচ্ছা হয়, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করুন, আমি অবশ্যই দাম ঠাম সব বলে দেবো, বা জায়গাটা কোথায় আছে সেটাও বলে দেবো যদি ইচ্ছা হয় বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে। হ্যাঁ, নাহলে দেখুন আপনাদেরও আস যেখানে আসতে কষ্ট, আমারও যেতে কষ্ট লাগে। যদি আপনারা একবার ভিডিওতে দেখে নিন, ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আসবেন। তো বন্ধুরা, এখানে কোনো রকম চার্জ লাগবে না, যে আপনার দেখানোর জন্য কোনো রকম পয়সা লাগবে না, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, তো বন্ধুরা এই দেখুন, একদম তিন কাঠার একটু কম বেশি জায়গা আছে।
ঠিক আছে, তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আবার ঘর বাড়ি বা জায়গার ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।